hare Krishna. তো আজকে আবারও আপনাদের সকলকে কৃষ্ণপ্রতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। তো গত ভিডিও আর আজকের ভিডিও এই দুদিনে আর কি আমরা খুব সারাংশগুলো প্রত্যেকটা অধ্যায়ে আর কি কি সম্পর্কে আলোচনা করা হয়েছে তার খুবই সামান্য ভাবে আপনাদের সারাংশটা বোঝানোর চেষ্টা করা হয়েছে। তো আজকে পরবর্তী কয়েকটি আঠারো অধ্যায় পর্যন্ত একটু দেখে এরপর পরবর্তীতে আমরা ডিটেলসে সবকিছু অধ্যায় আমরা জানতে পারবো। তো চলুন শুরু করা যাক। তো নবম অধ্যায়ে রয়েছে রাজগুহ্য যোগ। এখানে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং পরমারাধ্য বিষয়। অপ্রাকৃত ভগবত সেবায় মাধ্যমে অপ্রাকৃত ভগবত সেবার মাধ্যমে জীবাত্মা মাত্রই তার সাথে নিত্য সম্বন্ধযুক্ত। মানুষের শুদ্ধ ভক্তি পুনর্জীবিত করার ফলে শ্রীকৃষ্ণের পরম ধামে প্রত্যাবর্তন করা সম্ভব। অর্থাৎ মানুষের শুদ্ধ ভক্তি শুদ্ধ ভক্তি যখন জাগরিত হবে তখনই আমাদের কি পরম ধামে প্রত্যাবর্তন করার আমরা উপযুক্ত হয়ে উঠব। এই সম্বন্ধে আর কি এই অধ্যায়ের মধ্যে আলোচনা করা হয়েছে। তো পরবর্তী অধ্যায়ে দশম অধ্যায়ে রয়েছে বিভূতি যোগ সম্পর্কে। তো এখানে বলা হয়েছে যে জড় জগতের বা চিন্ময় জগতের শৌর্য, শ্রী, আড়ম্বর, উৎকর্ষ সমস্ত ইন্দ্রগ্রাহ্য বিষয় শ্রীকৃষ্ণের দিব্য শক্তি ও পরম ঐশ্বর্যাবলীর আংশিক প্রকাশ মাত্র অভিব্যক্ত হয়েছে। জড়জগৎ বা চিন্ময় জগতের ঐশ্বর্য ঐশ্বর্য শ্রী আর কি সবকিছু ইন্দ্রগ্রাহ্য বিষয় শ্রীকৃষ্ণের দিব্য শক্তি, একটা দিব্য শক্তি ও পরম ঐশ্বর্যাবলীর আংশিক মাত্র প্রকাশ একটা অভিব্যক্ত হয়েছে। সর্বকারণের পরম কারণ, সর্ববিষয়ের আশ্রয় ও সরাতিশর রূপে শ্রীকৃষ্ণ সর্বজীবের মধ্যেই পরমার্থ বিষয়। যে ভগবান সর্বত্র রয়েছে, জীবাত্মা বা পরমাত্মা রূপে রয়েছেন, প্রত্যেকটা জীবের মধ্যে সর্বত্রই বিরাজমান, এ কথাই বলা হয়েছে। এরপর একাদশ অধ্যায়ে রয়েছে বিশ্বরূপ দর্শন যোগ। এখানে বিশ্বরূপ দর্শনের এখানে শুরু আর কি। তো এখান থেকে আর কি অর্জুনকে সেই বিশ্বরূপ দর্শন করে সমস্ত জ্ঞান প্রদান করেছেন। তো এখানে বলা হয়েছে পরমেশ্বর শ্রীকৃষ্ণ অর্জুনকে দিব্য দৃষ্টি দান করেন এবং সর্বসাধারণের দৃষ্টি আকর্ষক তার অনন্ত বিশ্বরূপ প্রকাশ করেন। এভাবেই তিনি তার দিব্যতত্ত্ব অবিসংবাদিতভাবে সুপ্রতিষ্ঠিত করেন। শ্রীকৃষ্ণ প্রতিপন্ন করেছেন যে তার স্বীয় অপরূপ সৌন্দর্যময় মানবরূপী আকৃতি ভগবানের আদিরূপ। অর্থাৎ ভগবানের আদিরূপ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের আদিরূপ বা একদম একদম কি বলা যায় যে প্রকৃত রূপটা হচ্ছে একদম মানুষের মতো আকৃতি, মানবীয় রূপী আকৃতি। এ কথাই এখানে বলা হয়েছে যে মানুষের যেমন দুখানা হাত দুখানা পা, একদম মানুষ রূপী। তো একমাত্র শুদ্ধ ভক্ত, শুদ্ধ ভগবত সেবার মাধ্যমে মানুষ এই রূপ উপলব্ধি অর্জনে সক্ষম হয়। একমাত্র যিনি ভগবানের শুদ্ধ ভক্ত, ভগবানের শুদ্ধ ভক্ত, ভগবানের সেবা পূজা করেন, একমাত্র তিনিই এই ভগবানের এই রূপ উপলব্ধি অর্জনে সক্ষম হন। তো এরপরে দ্বাদশ অধ্যায় রয়েছে ভক্তিযোগ সম্পর্কে। এখানে চিন্ময় জগতের সর্বোত্তম প্রাপ্তি বিশুদ্ধ শ্রীকৃষ্ণ প্রেম লাভের পক্ষে ভক্তিযোগ বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে শুদ্ধ ভক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ উপযোগী পন্থা। এখানে বলা হয়েছে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যেই শুদ্ধ ভক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ উপযোগী উপযোগী পন্থা, এর উপরে আর কোনো নেই। যারা এই পরম পন্থার বিকাশ সাধনে নিয়োজিত থাকেন তারা দিব্য গুণাবলীর অধিকারী হন। আশা করি বোঝা গেল। আর এখন সব কিছু সংক্ষেপে আলোচনা করা হচ্ছে, আর যখন বিস্তারিত আলোচনা করা হবে প্রত্যেকটা অধ্যায় প্রত্যেকটা শ্লোক সম্পর্কে, তখন আমরা আরো বিশদভাবে বিষয়গুলো বুঝতে পারবো। এখন শুধু আপনাদের শুধু ধারণা দেওয়া হচ্ছে যে কোন অধ্যায়ে কি রয়েছে, কোন অধ্যায়ে কি রয়েছে, কি সম্পর্কে বলা হয়েছে। যে আঠারোখানা অধ্যায় রয়েছে, আঠারোখানা অধ্যায় প্রত্যেকটা অধ্যায়ে কি কি সম্পর্কে রয়েছে সেই সম্পর্কে বলা হয়েছে। তো এর পরের অধ্যায় রয়েছে ত্রয়োদশ অধ্যায় রয়েছে প্রকৃতি পুরুষ বিবেক যোগ। এখানে বলা হয়েছে দেহ আত্মা ও উভয়ের ঊর্ধ্বে পরমাত্মার পার্থক্য যিনি উপলব্ধি করতে পারেন তিনি এই জড় জগৎ থেকে মুক্তি লাভে সক্ষম হন। যখন একজন ব্যক্তি বা একজন জীব যখন এই ভেদাভেদগুলো বুঝতে পারে যে দেহ আত্মা ও উভয়ের ঊর্ধ্বে পরমাত্মার পার্থক্য, যে আমি যে আমার দেহটা রয়েছে এই দেহটা আমার আসল স্বরূপ নয়, এই জগৎ এই সবকিছুই আমার, কিছুই আমার নয়, আমার এখানে কিছুই নয়, আমার একটা কি মানে খুব সহজ ভাষায় বলতে গেলে যে আমার একটা একটা স্থায়ী আশ্রয় রয়েছে, হ্যাঁ, সেই গোলক বৃন্দাবন ধামে আমি শ্রীকৃষ্ণের অংশ, আমি যে আমার দেহটা আমি বলতে কিছুই নয়। যখন কোনো একটা জীব এই সমস্ত কিছু বোঝে তখন তার এই জড় জগৎ থেকে মুক্তির পথ সুগম হয়, এ কথাই বলা হয়েছে।
এরপর চতুর্থ অধ্যায় রয়েছে গুণত্রয় বিভাগ যোগ। গুণত্রয় বিভাগ যোগ। এখানে জরা প্রকৃতির ত্রিগুণ বিশিষ্ট এই জরা প্রকৃতির যে তিনটি গুণ রয়েছে সেই সম্বন্ধে আলোচনা করা হয়েছে। সমস্ত দেহধারী জীবাত্মা মাত্রই শতরজতম সত্যরজতম এই জরা প্রকৃতির এই তিন গুণের নিয়ন্ত্রণাধীন। পরমেশ্বর শ্রীকৃষ্ণ এই ত্রিগুণাবলীর স্বরূপ আমাদের উপর সেগুলির ক্রিয়াকলাপ, মানুষ কিভাবে সেগুলোকে অতিক্রম করে এবং যে মানুষ অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত তার লক্ষণ লক্ষণাবলী ব্যাখ্যা করা হয়েছে। এর পরবর্তী অধ্যায় রয়েছে যে পুরুষোত্তম যোগ। এখানে পরম পুরুষের যোগতত্ত্ব নিয়ে কথা বলা হয়েছে। বৈদিক জ্ঞানের চরম উদ্দেশ্য হচ্ছে জড়জাগতিক বন্ধন থেকে মানুষের মুক্তি লাভ এবং পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা। এটাই হচ্ছে আমাদের প্রকৃত লক্ষ্য, আর বৈদিক জ্ঞানের এটাই হচ্ছে প্রকৃত লক্ষ্য। যে মানুষ শ্রীকৃষ্ণের পরম স্বরূপ উপলব্ধি করে, সে তার কাছে আত্মসমর্পণ করে এবং তার ভক্তিমূলক সেবায় আত্মনিয়োগ করে থাকে। হরি বল। তো এরপর ষোড়শ অধ্যায় রয়েছে দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। এখানে দৈব ও আসরিক প্রকৃতি এই দুইয়ের উভয়ের মধ্যে আর কি আলোচনা করা হয়েছে। যারা আসরিক গুণগুলি অর্জন করে এবং শাস্ত্রবিধি অনুসরণ করে না বা শাস্ত্রবিধি অনুসরণ না করে যথেচ্ছভাবে জীবনযাপন করে থাকে, মানে নিজের ইচ্ছায় জীবনযাপন করে থাকে, আমি কোনো ধর্ম মানি না, কোনো কিছু মানি না, আমি আমার মতো চলবো, এরকম যারা মনে করে তারা হীন জন্ম ও ক্রমশ জাগতিক বন্ধন দশা লাভ করে। কিন্তু যারা দিব্য গুণাবলীর অধিকারী এবং শাস্ত্রীয় অনুশাসন ইত্যাদি, তারা বিভিন্ন শাস্ত্রের সবকিছু শাস্ত্র মেনে চলে, এভাবে তারা জীবনযাপন করে, তারা ক্রমান্বয়ে পারমার্থিক সিদ্ধি লাভ করেন এবং উন্নত স্তরে প্রতিষ্ঠিত হয়। সপ্তদশ অধ্যায় রয়েছে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ সম্পর্কে। এখানে জরা প্রকৃতির ত্রিগুণাবলী থেকে উদ্ধৃত যে সতেরোতম, এগুলো থেকে উদ্ধৃত, এগুলো থেকে উদ্ভূত কি সে এবং সেগুলির বৈশিষ্ট্য অনুযায়ী শ্রদ্ধা তিন ধরনের হয়ে থাকে, এই কথা বলা হয়েছে শ্রদ্ধা সম্পর্কে। ওখানে জরা প্রকৃতির আবার তিনটি গুণ, এখানে আবার শ্রদ্ধারও তিনটি গুণ সম্পর্কে বলা হয়েছে। যাদের শ্রদ্ধা রাজসিক ও তামসিক, তারা নিতান্তই অনিত্য জড় জাগতিক ফল উৎপন্ন করে। পক্ষান্তরে শাস্ত্রীয় অনুশাসন আদি মতে অনুষ্ঠিত সত্যগুণময় কার্যাবলী হৃদয়কে পরিশুদ্ধ করে এবং পরিণামে পরমেশ্বর শ্রীকৃষ্ণের প্রতি শুদ্ধ ভক্তি শ্রদ্ধার পথে মানুষকে পরিচালিত করে।
ভক্তিভাবে জাগ্রত করে তোলে। hare Krishna. তো এরপর সর্বশেষ অধ্যায় রয়েছে অষ্টাদশ অধ্যায়। এখানে মোক্ষযোগ মানে মুক্তি এ সম্পর্কে ব্যাখ্যা করা হয়েছে যে ত্যাগ সাধনার সার্থক উপলব্ধি। তো এখানে শ্রীকৃষ্ণ বলেছেন ত্যাগের অর্থ এবং মানুষের ভাবনা ও কার্যকলাপের উপর প্রকৃতির গুণাবলীর প্রতিক্রিয়াগুলি কেমন হয় এটা বুঝিয়েছেন। তিনি ব্যাখ্যা করেছেন ব্রহ্ম উপলব্ধি, ভগবদ্গীতার মাহাত্ম্য ও গীতার চরম উপসংহার। ধর্মের সর্বোচ্চ পন্থা হচ্ছে পরমেশ্বর শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিঃশর্ত আত্মসমর্পণ করা, যার ফলে সর্বপাপ হতে মুক্তি লাভ হয়, সম্যক জ্ঞান উপলব্ধি অর্জিত হয় এবং শ্রীকৃষ্ণের শাশ্বত
চিন্ময় পরম ধামে প্রত্যাবর্তন করা যায়। একদম সারাংশ এই মুখ্য যোগেই উল্লেখ করা হয়েছে। তো আজকে এ পর্যন্তই। আর নেক্সট ক্লাস থেকে আমরা বিস্তারিত আলোচনাগুলো জানতে পারব। তো সকলকে আবারও কৃষ্ণভক্তি শুভেচ্ছা জানাই। hare Krishna.